সবাই যখন ভিনিসিয়াস এমবাপ্পে সম্পর্ক নিয়ে সমালোচনায়, সেখানে তারা একে অপরের ভালো বন্ধু। এক সাক্ষাৎকারে ভিনিসিয়াস সম্পর্কে কিলিয়ান এমবাপ্পে বলেন, আমি রিয়াল মাদ্রিদে যোগ দিয়েছি একটাই স্বপ্ন নিয়ে, ভিনিসিয়াস জুনিয়রের সঙ্গে খেলব। ওর সঙ্গে মাঠ ভাগ করে নেওয়ার অভিজ্ঞতা আমি সবসময় চেয়েছি। ভিনিসিয়াস শুধু একজন দুর্দান্ত খেলোয়াড়ই নন, সে এই ক্লাবের প্রতীক, ক্লাবের মুখ। ওকে ছাড়া আমি রিয়াল মাদ্রিদকে কখনো কল্পনাই করতে পারি না। আমরা একসঙ্গে ইতিহাস গড়তে চাই। অন্যদিকে ম্যানচেস্টার সিটি ছেড়ে 2028 সাল পর্যন্ত 3 বছরের চুক্তিতে গ্যালাতাসারাইয়ে যাওয়ার বিষয়ে ইতিমধ্যেই ক্লাবের সাথে সমঝোতায় পৌঁছে গিয়েছে এডারসন। ম্যানচেস্টার সিটিও তার বিকল্প খোঁজা শুরু করে দিয়েছে। সবকিছু ঠিক থাকলে এই ডিলটা সম্পন্ন হওয়া শুধুমাত্র সময়ের ব্যাপার। এডারসনের যে ফর্ম, তাতে ম্যানচেস্টার সিটিতে থেকেও খুব একটা লাভ হতো না, এর থেকে গ্যালাতাসারাইতে যাওয়াই ভালো। যদিও বর্তমানে যে অবস্থায় আছে সেখান থেকে জাতীয় দলে কামব্যাক করা যথেষ্ট কঠিন। লিমন খান, খেলাবেলা।